প্রভাবশালী এক পলিটিক্যাল লিডারের বাড়িতে ঢুকে তার ছেলেকে কুপিয়ে খুন করার অপরাধে এক নারীকে জেলে পাঠানো হয়। মেয়েটি অন্তঃসত্ত্বা, যে কোনো সময় তার ডেলিভারি হতে পারে, এজন্য তাকে হসপিটালে নেওয়া হবে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে মেয়েটির বাবা এবং তার স্বামী তাকে হসপিটাল থেকে উদ্ধার করার প্ল্যান করে, কারণ এটাই তাদের শেষ সুযোগ। কিন্তু একদিকে রয়েছে পুলিশ, অন্যদিকে ওই নেতার গুন্ডারা, যারা মেয়েটিকে বের হওয়া মাত্রই মেরে ফেলবে। এমন অবস্থায় ওই মেয়ের বাবা এবং স্বামীকে আদৌ মেয়েটিকে নিয়ে পালাতে পারবে? আর পারলেও সেটা কিভাবে? বলছিলাম দুই হাজার পঁচিশ সালে মালায়ালাম ভাষায় মুক্তি পাওয়া ক্রাইম সাসপেন্স থ্রিলার মুভি আজাদির কথা। Court time, session court. এই ব্যক্তির নাম রাঘব, আর কারে বসে থাকা লোকটি লোকাল পলিটিশিয়ান রবীন্দ্র। রাঘব রবীন্দ্রকে জানায় মেয়েটি প্রেগনেন্ট, তাই মৃত্যুদণ্ড হবে না। রবীন্দ্র বলে তাহলে কোর্ট থেকে বের হওয়া মাত্রই ওকে শেষ করে দিবি। এজন্য রাঘব তার লোকদেরকে বলে দেয় কোর্ট থেকে বের হওয়া মাত্রই কাজটা করতে হবে। এদিকে কোর্টের বারান্দায় মেয়েটির বাবা শিবা দাঁড়িয়ে আছে। অ্যাডভোকেট মেনন এসে তাকে সান্ত্বনা দেয়। এরপর পাশে থাকা আরেকটি ছেলেকে বলে যায় কেসটা এখন আমাদের হাতের বাইরে চলে গেছে, এখন আমাদের কিছু করার নেই। এরপরই গঙ্গা নামের একটি মেয়েকে বের করে প্রিজন ভ্যানে তোলা হয়। সবাই এখন গঙ্গার দিকে তাকিয়ে আছে। সিন চলে যায় সাত মাস পর। গঙ্গা অ্যারেস্টের সময় সে প্রেগনেন্ট ছিল, এখন ফাইনাল মান্থ, তাই চেক আপ করতে আনা হয়েছে। আরেকটা বিষয় বলে রাখি, গঙ্গা কথা বলতে পারে না, ইশারায় সবকিছু বোঝাতে পারে। চেক আপ শেষে ডক্টর সিআই আনোয়ারকে বলে ওর ব্লাড কাউন্ট কমে গেছে, কিছু মেডিসিন লাগবে, সাথে ফলও খাওয়াতে হবে, আর ডিউটি তো খুব নিকটে, ওর প্যারোলের ব্যবস্থা করুন। আনোয়ার বলে যদিও এমন কন্ডিশনে প্যারোল হয়, কিন্তু এই মেয়ের প্যারোল হবে না, কারণ এই মেয়ের কেসটা একটু জটিল। এই মেয়েটির একটি ছোট বোন ছিল, আর তার ছোট বোনের লোকাল এক পলিটিশিয়ানের ছেলের সাথে সম্পর্ক ছিল। মেয়েটি যখন প্রেগনেন্ট হয়ে যায় তখন ছেলেটি গঙ্গার বোনকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলেছিল, আর সেই বদলা নিতে গঙ্গা ওই নেতার বাড়িতে ঢুকে ওই ছেলের মায়ের সামনেই ছেলেটিকে গলা কেটে খুন করেছে। গঙ্গার মা অনেক আগেই মারা গেছে, আর গঙ্গার বাবা একজন লোকাল গুন্ডা ছিল। এখন ওই নেতার লোকজন তাকেও মারতে ঘুরে বেড়াচ্ছে, আর স্বামী তেমন কেউ না, সে ভয়ে কোথাও হয়তো লুকিয়ে আছে। তাই গঙ্গার ডেলিভারির জন্য কেউ আসবে না, যা করার আমাদের কি করতে হবে। সিন চলে যায় কারাগারে। শিবা তার মেয়ের জন্য ফল এবং মেডিসিন কিনে আনোয়ারের সাথে দেখা করে। প্রথমে আনোয়ার দিতে না চাইলেও কিছু টাকা পেয়ে বলে ঠিক আছে আমি দিয়ে দেব, তবে দেখা করতে পারবে না, কয়েকদিন পর আমরা হসপিটালে এডমিট করব, তুমি পারমিশন নিয়ে ওখানে গিয়ে দেখা করতে পারবে। পিছে ছেলেটাকে দেখে আনোয়ার জানতে চায় ওকে। শিবা বলে আমার মেয়ের জামাই রঘু। আর রঘুকে দেখা মাত্র শিবাকে সাবধান করে বলে দেয় যে কোনো সময় তোমরা ওদের টার্গেট হতে পারো, তাই সব সময় সাবধানে থেকো। সিন রাতে গঙ্গা মেডিসিন নিচ্ছিল, তখনই লক্ষ্য করে রঘু তার জন্য একটি চিরকুট পাঠিয়েছে, যেখানে লেখা রয়েছে যে কোনো কিছুর মূল্যে যেভাবে হোক না কেন আমি তোমাকে এই নরক থেকে মুক্ত করে ছাড়ব, তুমি শুধু ভরসা রেখো। এদিকে রঘু এবং শিবা আনোয়ারের সাথে দেখা করে আনোয়ারকে বেশ কিছু টাকা দেয়, আর অ্যাডভোকেট মেননকেও অনেক টাকা দেয়। মেনন বলছিল তোমরা সারা জীবনে সঞ্চয় দিয়ে দিচ্ছ, যদি তোমার প্ল্যান সাকসেস না হয়। রঘুর কথা আর তো কোনো উপায়ও নেই, শেষ সুযোগটা কাজে লাগাতে হবে। রঘু একটি লজের রুমের বিষয়ে জানতে চায়। মেনন জানায় সব রেডি আছে, তুমি শুধু গিয়ে উঠে পড়ো। অন্যদিকে শিবা পাপ্পান নামের এক লোকের সাথে দেখা করতে এসেছে। এই পাপ্পান একসময় গভর্নমেন্ট হসপিটালের অ্যাম্বুলেন্স চালাতো, কিন্তু অনেকদিন যাবৎ চাকরিচ্যুত, এই পাপ্পানের একটি অভ্যাস আছে, আর সেটা হচ্ছে টাকার বিনিময়ে সে যে কোনো কিছু করতে পারে। তাই শিবা পাপ্পানকে অফার করে, তুমি যদি আমার পাশে থাকো প্রতিদিনের বিনিময়ে তোমাকে আমি দশ হাজার টাকা করে দেব। আর প্রতিদিন দশ হাজার টাকা পাওয়ার কথা শুনে কাজের বিষয় না জেনে শিবার কথায় রাজি হয়ে যায়। আর শিবা পাপ্পানকে অ্যাডভান্স হিসেবে দশ হাজার টাকা দিয়েও দেয়। সিন চলে যায় কারাগারে। গঙ্গার ডেলিভারি ডেট এসে গেছে, যে কোনো সময় গঙ্গাকে হসপিটালে নিতে হবে। কিন্তু গঙ্গার পরিবারে কোনো মেয়ে মানুষ নেই, তাই গঙ্গার ডেলিভারির সময় থাকার মতো কেউ নেই, কারণ গভর্নমেন্ট হসপিটালে লেবার ওয়ার্ডে কোনো পুরুষ এলাও করা হবে না। এজন্য কারাগারে গঙ্গার একই সেলে থাকা রেণুকা নামে এক বয়স্ক কয়েদিকে গঙ্গার সাথে হসপিটালে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এখান থেকে সিন চলে যায় গভর্নমেন্ট হসপিটালে। গঙ্গার জন্য হসপিটালে আলাদা একটি জায়গা ঠিক করা হচ্ছে। আর এখানে আমাদের জিনু এবং সাত্তিয়া নামের দুজন লোককে দেখানো হয়। জিনু মূলত তার মায়ের ডেলিভারির জন্য এসেছে, আর সাত্তিয়া তার ওয়াইফ শিখাকে নিয়ে এসেছে। সাত্তিয়াকে দেখে শিখা একটি কাগজ ধরিয়ে দেয় এবং বলে, এই মেডিসিনগুলো লাগবে, তোমার কাছে কি টাকা আছে? সাত্তিয়া বলে, সমস্যা নেই, আমি ম্যানেজ করে নেব। শিখা বলছিল, তুমি যদি বলো তাহলে বাবাকে জানাই, কিন্তু সাত্তিয়ার কথা, তোমার যা কিছু লাগবে আমাকে বলতে পারো, কাউকে কিছু বলার প্রয়োজন নেই, আমি সব ব্যবস্থা করব। আর এর মধ্যেই পাপ্পান সাত্তিয়ার সাথে দেখা করতে আসে। মূলত পাপ্পান সাত্তিয়া একসাথে আগে থেকে অনেক কাজ করেছে, এগুলা ইলিগ্যাল কাজ ছিল। সাত্তিয়া ওসব কাজ করা বন্ধ করে দিয়েছে, তাই পাপ্পানকে দেখে সোজা বলে দেয়, দেখো আমি ওসবের মধ্যে কিন্তু নেই। পাপ্পানের কথা, আমি তোর ওয়াইফকে দেখেছি, আর তোর হাতে কোনো টাকাও নেই, আমি জানি তোর টাকার প্রয়োজন, তোর তেমন কিছু করতে হবে না, শুধু আমার পাশে থাকবি, প্রতিদিন দশ হাজার করে টাকা পাবি। সাত্তিয়া তাতেও রাজি হচ্ছে না। এরপর আমাদের স্যাম নামের এক লোককে দেখানো হয়। স্যাম তার ওয়াইফ সুশিকে নিয়ে এসেছে। সুশিও প্রেগনেন্ট। সুশির ইউরিন টেস্ট করতে দেওয়া হয়েছিল, আর ওই টেস্টের রেজাল্ট এলে নার্স স্যামকে জানায় ইউরিনে ইনফেকশন পাওয়া গেছে, যত দ্রুত সম্ভব ডাক্তারের সাথে দেখা করুন। এদিকে সাত্তিয়া কাউন্টারে বিল পেমেন্ট করতে এসেছে, আর এখানে এসে দেখে তার তিন হাজার টাকার উপরে বিল এসেছে। আবার বিকেলে শিখার একটি স্ক্যানও করাতে হবে, কিন্তু সাত্তিয়ার কাছে এত টাকা নেই। এই জন্য সাত্তিয়া যার আন্ডারে কাজ করে তাকে কল করে, কিন্তু সেও জানায় তার কাছেও টাকা নেই। সাত্তিয়া কোনোভাবে টাকা অ্যারেঞ্জ করতে পারছে না। বিকালের মধ্যে যদি টেস্টটা না করানো হয় তাহলে শিখার প্রবলেম হতে পারে। তবে সাত্তিয়ার মাস্টার বলছিল, তুমি যদি বলো আমি তোমার শ্বশুরের সাথে কথা বলতে পারি। সাত্তিয়ার কথা দরকার নেই, আমি ম্যানেজ করে নেব। আর ঠিক তখনই পাপ্পান আবার এসে সাত্তিয়াকে টাকার অফার করে আর বলে, দেখ ভাই, তোর এখন টাকার দরকার। সাত্তিয়াও এখন স্পষ্ট করে বুঝতে পারছে পাপ্পানের টাকা না নিয়ে তার কোনো উপায়ও নেই। তাই সাত্তিয়া পাপ্পান থেকে টাকা নেয় ঠিকই, তবে বলে দে এটা কিন্তু শেষবার, তুই শুধু এই হাসপাতালের মধ্যে থেকে আমার সঙ্গ দিবি। তবে আমাদের কাজটা সফল করতে হলে আমাদের লেবার ওয়ার্ডে আরও তিনজন লোক লাগবে। মিনি আগে থেকে দুর্নীতির সাথে জড়িত, তাই পাপ্পান মিনির সাথে কথা বলে প্রতিদিন দশ হাজার টাকার বিনিময়ে মিনিকে রাজি করিয়ে নেই। কিন্তু এখন তাদের আরও একজন লোক লাগবে, এই জন্য পাপ্পান সাত্তিয়াকে বলছিল আরেকজন লোক খোঁজ।
সাতিয়া তখন জিনুকে নেওয়ার সিদ্ধান্ত নেই। লেবার ওয়ার্ডের রঘুদের তিনজন লোকের প্রয়োজন ছিল, সে তিনজনের ব্যবস্থা হয়ে গেছে। তাই রঘু এখন পুরোদমে তার প্ল্যানে কাজ করতে শুরু করেছে। আর অন্যদিকে গঙ্গা এবং রেণুকাকে হসপিটালে নিয়ে আসা হচ্ছে, তবে তাদেরকে লেবার ওয়ার্ডের পাশে আলাদা একটা রুমের মধ্যে রাখা হচ্ছে। আর এরপর রঘু সবাইকে ডেকে তার প্ল্যান সম্পর্কে জানায়। রঘু বলে, হসপিটালে মোট চারটা ব্লক আছে, প্রতিদিন দুই থেকে তিন হাজার মানুষ হসপিটালে আসা যাওয়া করে। ওপেন এবং এক্সিটের জন্য দুইটা গেট আছে। আর পুরো হসপিটালে চারটি ব্লকের মধ্যে সি ব্লকটা হচ্ছে লেবার ওয়ার্ড, তাই সি ব্লকটা তাদের টার্গেট এরিয়া। লেবার ওয়ার্ড এবং বেবি ওয়ার্ড সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ভিজিটিং টাইম। আর এখানে তিনজন গাইনোলজিস্ট আছে, এরা হচ্ছে ডক্টর প্রভা, ডক্টর কিরণ এবং ডক্টর এনি। এই তিনজনের বারো জনের জুনিয়র ডক্টর একটি টিম আছে। আর এই ওয়ার্ডে দুই শিফটে টোটাল বারো জন নার্স ডিউটি করে। হসপিটালে প্রিজনারদের জন্য আলাদা কোনো রুম নেই, এজন্য গঙ্গাকে লেবার ওয়ার্ডের পাশে একটি স্পেশাল রুমে রাখার ব্যবস্থা করা হয়েছে। আর গঙ্গার সিকিউরিটি এনশিওর করার জন্য একজন এসআই, একজন সিপি এবং দুজন লেডি কনস্টেবল থাকবে। আর জেল থেকে গঙ্গার সাথে আসা রেণুকা তো আছেই। তবে এটা তো ছিল শুধু তাদের বেসিক ইনফরমেশন। রঘু ইনফরমেশনগুলো দিয়ে সবার উদ্দেশ্যে বলে, গঙ্গার ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে গঙ্গা এবং তার বাচ্চাকে পুলিশের অগোচরে যে কোনো মূল্যে সি ব্লকের বাইরে নিয়ে আসতে হবে। রঘুর কথা, সদ্য ডেলিভারি হওয়া আর সদ্য ভূমিষ্ঠ হওয়া এক বাচ্চাকে এত পেশেন্টের ভিতর থেকে নিয়ে আসা কোনো সহজ কাজ নয়, এটা খুবই জটিল কাজ। আর আমি এটাও জানি নিরানব্বই পার্সেন্ট ফেল হওয়ার সুযোগ আছে, কিন্তু বাকি যে এক পার্সেন্ট আছে আমি ওই এক পার্সেন্ট নিয়ে কাজ করতে চাই। সাত্তিয়ার কথা, জেলের একজন আসামি পুলিশের উপস্থিতিতে গভর্নমেন্ট হসপিটাল থেকে এভাবে বের করে নিয়ে আসা এটা খুব রিস্কি কাজ। জিনুর কথা, যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে মায়ের স্বাভাবিকভাবে হাঁটতে কমপক্ষে চার দিন সময় লাগবে, আর যদি সিজারিয়ান হয় দুই সপ্তাহ সময় লাগবে। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কিভাবে তাদেরকে বের করে আনব? রঘু বলে, গঙ্গার যে মেডিকেল রিপোর্ট সেগুলো অনুযায়ী গঙ্গার নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আবার সাত্তিয়া বলে, সরকারি হসপিটালে মানুষের অনেক ভিড় আছে, এর মধ্যে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া কি সম্ভব হবে? রঘু বলে, আমরা রাতে কাজটি করব, কারণ রাতের বেলা সি ব্লকে একজন মাত্র সিকিউরিটি গার্ড থাকে, আর লোকজন যদি থাকে সেটা ইমার্জেন্সি ওয়ার্ডে, সি ব্লকে থাকবে না। শিবা বলে, দেখো আমি জানি কাজটা খুবই কঠিন, কিন্তু আমাদের হাতে আর কোনো রাস্তাও নেই, যে কোনো মূল্যে আমাদের কাজটি করতে হবে। আর আমি তোমাদের কথা দিচ্ছি, আমাদের কারণে তোমাদের কোনো সমস্যা ফেস করতে হবে না। শিবার কথা, কেউ যদি ওখানে নাও থাকে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি ওখানে দাঁড়িয়ে থাকবো, কারণ শিবার মেয়ের সাথে যখন অন্যায় হয়েছিল শিবা তখন কিছু করতে পারেনি। শিবার কথা, তখন যদি আমি খেয়াল করতাম তাহলে আমার মেয়েকে জেলে যেতে হতো না। বাবা হয়ে যেটা আমার করা উচিত ছিল আমি সেটা করতে পারিনি, আর এই সুযোগ আমি কখনোই মিস করতে চাচ্ছি না। আর শিবার কথা শুনে এত রিস্ক থাকা সত্ত্বেও সবাই শিবাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। আর এরপরই তারা কাজে লেগে পড়ে। পাপ্পান তার পূর্ণ ড্রাইভারের পোশাক পরে হসপিটালের আশেপাশে ঘুরঘুর করছে। সাতিয়া এবং জিনু ভিতর থেকে গঙ্গা এবং গঙ্গার সাথে থাকা পুলিশের যে সদস্যরা আছে তাদের গতিবিধি এবং তাদের কার্যক্রম সবকিছু পর্যবেক্ষণ করছে। আর এদিকে মিনি হসপিটালে এসেই গঙ্গার সাথে দেখা করে। গোপনে গঙ্গাকে তার মোবাইল ফোন দিয়ে রঘুকে ভিডিও কল করতে বলে। গঙ্গা ওয়াশরুমে গিয়ে রঘুকে ভিডিও কল করে, আর এরপর রঘু আর শিবা ভিডিও কলে গঙ্গাকে সবকিছু বুঝিয়ে দেয়, গঙ্গাকে ভিতর থেকে কি কি করতে হবে। আর তারা প্রতিশ্রুতি দেয় যে কোনো মূল্যে তারা গঙ্গা আর গঙ্গার বাচ্চাকে হসপিটাল থেকে বের করে নিয়ে আসবে। এদিকে শিবা মেয়ের জন্য ফল এবং বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসেছে আর মিনিকে খাবারগুলো দিয়ে গঙ্গাকে দেওয়ার অনুরোধ করছে। কিন্তু মিনি স্পষ্ট বলে দেয় এই খাবারগুলো দেওয়া যাবে না, জানাজানি হলে তার চাকরিও চলে যেতে পারে, কারণ গঙ্গা জেল খাটা আসামি আর তাকে খাবার দেওয়ার কোনো রকম কোনো অনুমতিও নেই। এই জন্য শিবা শুধু একটি লাড্ডুর প্যাকেট দিয়ে বলে, তুমি শুধু এটা ওকে দিও। তাই মিনি বাধ্য হয়ে গঙ্গাকে ওই লাড্ডুর প্যাকেটটি দেয়। তবে গঙ্গা যখন ওই লাড্ডুর প্যাকেট দেয় ঠিক তখনই রেণুকা এসে পড়ায়। মিনি রেণুকার সামনে বলে, আসলে আজ আমার জন্মদিন তো, তাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি। এই বলে মিনি সেখান থেকে চলে যায়। আর গঙ্গা বুঝতে পারে এই লাড্ডু তার বাবা তাকে পাঠিয়েছে। সিন চলে যায় রাতে। সারাদিনে পর্যবেক্ষণ নিয়ে সবাই আলোচনায় বসেছে। সাতিয়া জানায় পুলিশ এ পর্যন্ত সন্দেহ করেনি, তবে গঙ্গা যেখানে যায় পুলিশ সদস্যরা সেখানেই যাচ্ছে। আবার জিনু জানায় তিনজন পুলিশ সদস্য ডিউটি শেষ করে রাতে চলে যায়। রাতের বেলা সেখানে শুধু একজন লেডি কনস্টেবল ডিউটিতে থাকে। আবার মিনি জানায় গঙ্গা সেখানে একা থাকে না, গঙ্গার সাথে যে মহিলা এসেছে মানে রেণুকা, সে সারাক্ষণ গঙ্গার সাথে ওই রুমের মধ্যে থাকে। তবে তার ব্যবহার কেমন যেন উদ্ভট, কখনো হাসে না, কারোর সাথে কথাও বলে না। রঘু বলছিল ওই মহিলা কি আমাদের পাশে থাকবে? সাতিয়ার কথা সেটা কিভাবে? রঘু বলে মিনি সব থেকে বেশি গঙ্গার রুমে যাতায়াত করে, তাই এই কাজটা মিনিকেই করতে হবে। রঘু এটাও বলে তবে দশ হাজার টাকায় প্রতিদিন মানবে কিনা আমি জানি না, কারণ রেণুকা সম্পর্কে তথ্য নিয়ে আমি যতটুকু জানতে পেরেছি দশ হাজার কোটি টাকা মানি লন্ডারিং মামলায় রেণুকা এখন জেলে আছে। এজন্য রেণুকা এখন যা চাইবে রঘু সেই পরিমাণ দিতেই প্রস্তুত। তবে রেণুকাকে কনভিন্স করার দায়িত্ব মিনিকে দিলে মিনি সাহস পাচ্ছিল না। মিনির কথা জানাজানি হয়ে গেলে আমার চাকরিটাও চলে যাবে। রঘু বলে, দেখো মিনি, তুমি যদি ওকে কনভিন্স করতে পারো তাহলে ওকে আমি যে পরিমাণ অর্থ দিব তার টোয়েন্টি পার্সেন্ট আমি তোমাকে দিয়ে দেব। যদিও রেণুকাকে কনভিন্স করানোর কাজটা ছিল মিনির, তারপরও টোয়েন্টি পার্সেন্ট কমিশনের কথা শুনে পাপ্পান লোভ সামলাতে পারছিল না। তাই পাপ্পানকে বারণ করা সত্ত্বেও পাপ্পান রেণুকাকে একা পেয়ে রেণুকাকে সবকিছু খুলে বলে, গঙ্গার বাবা এবং গঙ্গার স্বামী গঙ্গাকে এখান থেকে বের করার প্ল্যান করছে, আমরাও তাদের সাথে কাজ করছি, তাই তুমি যদি আমাদের সাথে কাজ করো তুমি যে পরিমাণ টাকা চাইবে সেই পরিমাণ টাকায় আমরা তোমাকে দেব, তোমার বেশি কিছু করতে হবে না, তুমি শুধু আমাদের পাশে থাকবে। তবে রেণুকা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। আর লেবার ওয়ার্ডে ঢুকার আগেই এএসআই হাকিমের সাথে দেখা হয়। পাপ্পান ভয় পাচ্ছিল রেণুকা হয়তোবা হাকিমকে কিছু বলতে পারে, এই জন্য পাপ্পান বারবার উকি দিচ্ছে। আর পাপ্পান যে ভয়টা পেয়েছিল সেটাই হয়, রেণুকা হাকিমকে সবকিছু বলে দেয়। আর পাপ্পান এটা দেখা মাত্র দ্রুত হসপিটাল থেকে বেরিয়ে যায়। হাকিমও সাথে সাথে জেলার ফ্রান্সিসকে কল করে এই বিষয়টি জানায় যে গঙ্গার বাবা এবং তার স্বামী গঙ্গাকে হসপিটাল থেকে বের করার প্ল্যান করছে। অবশ্য ফ্রান্সিসের কথা, গভর্নমেন্ট হসপিটালে এত পুলিশ, এত প্রোটেকশন, এত কিছুর পরও কোনোভাবে এত সাহস করবে না, আর এটা কখনো করতে পারবে না। এজন্য ফ্রান্সিস গুরুত্বই দিচ্ছে না, কারণ ফ্রান্সিস ভাবছে যদি হাকিমের তথ্য ভুল হয় আর এই বিষয়টা যদি ফাঁস হয়ে যায়, সামনেই ফ্রান্সিস রিটায়ারমেন্টে যাবে, তখন তার বদনাম হতে পারে।
অবশ্য ফ্রান্সিসের মেয়ে জানতে পেরে সেও বলছিল এমনটা তো হতেও পারে যে ওরা প্ল্যানটা করছে, আর তাদের প্ল্যান যদি সফল হয়ে যায় তখন তুমি তোমার রিটায়ারমেন্টে যেতেই প্রবলেম হবে। এজন্য ফ্রান্সিস এসিপি রাখিকে তদন্ত করতে পাঠায়। অন্যদিকে পাপ্পান রঘু এবং শিবার সাথে দেখা করে। তাদেরকেও জানায় পাপ্পান রেণুকাকে কনভিন্স করতে গিয়ে রেণুকা পুলিশকে সবকিছু বলে দিয়েছে, তাই তাদের পুরো প্ল্যানটা এখন ভেস্তে যাচ্ছে। রঘু আর শিবা হসপিটালের ঠিক অপোজিটে একটি লজে উঠেছিল। পাপ্পান থেকে সবকিছু জানার পর তারা অ্যাম্বুলেন্সটি নিয়ে হসপিটালের পিচের গেট দিয়ে প্রবেশ করে, কারণ তাদেরকে এখন কাছে থেকে সবকিছু অবজার্ভ করতে হবে। এদিকে এসিপি রাখির একটি টেম্পোরারি সাসপেনশন আছে। ফ্রান্সিসের সাথে তার ভালো সম্পর্ক, তাই ফ্রান্সিস তদন্তের জন্য রাখিকে এখানে পাঠিয়েছে। রাখি প্রথমে রেণুকার সাথে কথা বলে, আর রেণুকার থেকে সবকিছু জানার পর রাখি গঙ্গার কাছে জানতে চায়, তোমার বাবা এবং তোমার স্বামী তোমাকে এখান থেকে নিয়ে যাওয়ার প্ল্যান করছে, তুমি কি এই বিষয়ে কিছু জানো? তবে রাখি যখন চলে যাচ্ছিল, রাখি লক্ষ্য করে ফ্লোর দিয়ে পিঁপড়ার শাড়ি বেয়ে যাচ্ছে, আর ওই পিঁপড়ার শাড়ি পাশের বক্সের মধ্যে যাচ্ছিল। এজন্য বক্সটি খুললেই দেখা যায় শিবা মিনির দ্বারা যে লাড্ডু পাঠিয়েছিল সেই লাড্ডু। আর এই লাড্ডু দেখেই রাখির একটু সন্দেহ হয়, কারণ এখানে তো লাড্ডু থাকার কথা নয়। তবে রেণুকার কাছে লাড্ডুর বিষয়ে জানতে পেরে রাখি মিনির সাথে দেখা করে, আর মিনির সার্ভিস রেকর্ড বের করে চেক করে দেখে মিনি মিথ্যা বলছে, মিনির আজ জন্মদিন নয়। তাই মিনি বুঝতে পারছে মিনি ধরা পড়ে গেছে। আর রাখিও সন্দেহ করে রঘু আর শিবা নিশ্চয়ই কোথাও আছে, তাই হাকিমকে আশেপাশের লজগুলোতে তথ্য নিতে বলে। আর হাকিম আশেপাশের লজগুলোতে তথ্য নিতে গিয়ে জানতে পারে অ্যাডভোকেট মেননের নামে রুম আছে, সেই রুমে রঘু আর শিবা উঠেছিল। তবে অ্যাডভোকেট মেনন এখানে উঠেনি, আর রাখিও শোনা মাত্রই বের হয়ে যায়। আর অন্যদিকে অ্যাডভোকেট মেনন তথ্য পেয়ে রঘুকে দ্রুত জানিয়ে দেয়, ওরা তোমাদের হোটেল রুম সম্পর্কে জানতে পেরেছে, রুমের মধ্যে যেন কোনো এভিডেন্স পাওয়া না যায়। তাই রঘু সাথে সাথে বেরিয়ে যায়। একদিকে রাখি, অন্যদিকে রঘু, দুজনে লজে পৌঁছে যায়। তবে রাখি গিয়েছে সামনের গেট দিয়ে আর রঘু পিছনের গেট দিয়ে। এজন্য রাখিরা পৌঁছাতে পৌঁছাতে ওই রুমের মধ্যে যে এভিডেন্সগুলো রাখা ছিল রঘু সবকিছু নিয়ে বের হয়ে যায়। এরপর রাখিরা প্রবেশ করে, দেখে রুমের মধ্যে কিচ্ছু নেই। রাখি স্পষ্ট বুঝতে পারছে তারা আসার পূর্বে সবকিছু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তবে তখনই রাখির চোখ পড়ে পর্দার আড়ালে একটা বোর্ডের দিকে, আর ওই পর্দা সরাতেই দেখা যায় এখানে রঘু তার মূল মাস্টার প্ল্যানের ছক এঁকেছে। আর তাড়াহুড়োর মধ্যে রঘুরও এই বিষয়টি মনে ছিল না। আর এই ছক দেখে রাখি এখন স্পষ্টই বুঝতে পারছে রঘুরা অ্যাকচুয়ালি কি করতে চাচ্ছিল, আর রঘুদেরকে অ্যারেস্ট করতে এতটুকু এভিডেন্সই যথেষ্ট। অন্যদিকে আমাদের সেই পলিটিশিয়ান রবীন্দ্রকে দেখানো হয়। রবীন্দ্র পার্টি অফিসে এসেই মাধবকে বলে, ওই মেয়ে আমার ঘরে ঢুকে আমার স্ত্রীর সামনে আমার ছেলেকে কুপিয়ে খুন করেছে, আর ওই মেয়ের স্বামী ওই হসপিটালের সামনে ঘুরে বেড়াচ্ছে, তোমরা এখনো কিছুই করতে পারোনি, সবার সামনে ওই মেয়ের স্বামীকে কুপিয়ে খুন করো, আর ওই মেয়েকে আমি নিজের হাতে মারব। এই জন্য মাধব তার লোকজন পাঠিয়ে দেয়। আবার এদিকে এত কিছু প্রকাশ হয়ে গেছে, পুলিশ যে কোনো সময় সবাইকে ধরতে পারে, তাই সাত্তিয়ারা আর রিস্ক নিতে চাচ্ছে না। তিয়া রঘুকে কল করে বলে, দেখো ভাই, আমাদের নিজেদেরও পরিবার আছে, আমরা আর পারছি না। কিন্তু রঘু অনুরোধ করে, তোমাদের কারো কিছু হতে দিব না, এখন যদি তোমরা পিছিয়ে যাও আমি আর কোনোদিনও ওকে বের করতে পারবো না।
তাই দয়া করে আমাকে সাহায্য করো। এজন্য সাত্তিয়ারা কিছু বলতে পারছে না। আবার পাপ্পানের জন্য এত কিছু হয়ে গেছে, তাই পাপ্পানেরও এখানে থাকাটা নিরাপদ নয়, তাই পাপ্পান এখান থেকে চলে যায়। আবার রঘু শিবাকে বলছিল সবকিছু আমাদের নাগালের বাইরে চলে যাচ্ছে, আর আপনার এখানে থাকাটা নিরাপদ নয়, আপনি লয়ারের কাছে চলে যান, আমি যেহেতু এখানে আসি প্রয়োজন পড়লে আমি আপনাকে ডাকবো। এজন্য শিবা চলে যাচ্ছিল। ঠিক তখন ওই রবীন্দ্রর পাঠানো কিছু গুন্ডা আসে। রঘু এখন হসপিটালের সামনে দাঁড়িয়ে ভাবছে সে এখন কি করবে। আর ঠিক তখন ওই রাকিরা ওই লজের রিসেপশনিস্টকে নিয়ে আসে, আর সে রঘুকে দেখা মাত্রই রাকিদেরকে দেখিয়ে দেয় যে এই ব্যক্তি ওই রুমে উঠেছিল। সাথে সাথে তারা রঘুকে অ্যারেস্ট করে। তবে রঘু সম্পর্কে তারা কোনো তথ্যই জানত না। এজন্য লোকাল থানায় কল করে রঘুর বিষয়ে জানতে চাইলে সেখান থেকে তাকে জানানো হয় রঘুর নামে কোনো কেস রেজিস্টার করেনি, এমনকি রঘুর নামে কোনো ব্যাড রেকর্ডও নেই, ও খুব সাধারণ একজন ব্যক্তি। অবশ্য এরপরে আমরা দেখতে পাই অ্যাডভোকেট মেনন এসআইকে যেভাবে বলছে এসআই রাকিকে সেভাবেই তথ্য দিচ্ছে। এদিকে আবার রাকিরা ভাবছে লেবার ওয়ার্ড থেকে কেউ হয়তো রঘুকে সাহায্য করছে। অবশ্য রঘুর কথা আমাকে কেউ হেল্প করছে না, কিন্তু এক্স্যাক্টলি কারা রয়েছে সেটা বের করার জন্য হসপিটালের প্রধানের সাথে কথা বলে লেবার ওয়ার্ডকে লক করে দেওয়া হয়। আর এক ঘন্টা সময় নিয়ে লেবার ওয়ার্ডে যারা রয়েছে সবার তথ্য নেওয়া শুরু হয়। সাতিয়া আর জিনুও পড়েছে মহাচিন্তায়, কারণ যে কোনো সময় তারাও ধরা পড়ে যেতে পারে। তবে পুলিশ এখানে থাকা সবার নাম, ফোন নম্বর এবং অ্যাড্রেস নিয়ে যায়। জিনু সাতিয়ার কাছে জানতে চাচ্ছিল ফোন নম্বর নিয়ে কি করবে। সাতিয়া বলে হয়তো চেক করে দেখবে আমাদের নামে কোনো কেস রেজিস্টার করা আছে কিনা। জিনু বলে আমার নামে তো নেই, তোমার নামে কি আছে? অবশ্য সাতিয়ার নামে বেশ কয়েকটি কেস আছে যেটা কেউ জানে না, এমনকি সাতিয়ার স্ত্রী শিখাও জানে না। অন্যদিকে রেণুকাকে হসপিটালের সব অ্যাম্বুলেন্স ড্রাইভারকে দেখানো হয়। রেণুকা সবাইকে দেখে বলে এদের মধ্যে কেউ নেই, তবে তাদের কাছে থাকা একটি ফটোতে পাপ্পানকে দেখা যায়। তখন রেণুকা দেখিয়ে দেয় এই ব্যক্তি আমার সাথে কথা বলেছিল। এরপর মিনিকে জিজ্ঞাসাবাদ করতে নেওয়া হয়। প্রথমে মিনি কিছু বলতে চাচ্ছিল না, পরে মিনিকে অ্যারেস্ট করানোর ভয় দেখানো হয়। সাথে সাথে এটাও বলা হয় তোমার চাকরিও চলে যেতে পারে। এজন্য মিনি ভয় পেয়ে বলেই দেয় তারা কি কি প্ল্যান করছিল আর তাদের সাথে কে কে ছিল। অপরদিকে সাতিয়া শিখাকে পালিয়ে বিয়ে করেছিল। শিখার পরিবার এখন পর্যন্ত মেনে নেয়নি। সাতিয়া যার হয়ে কাজ করত সে শিখার বাবার সাথে কথা বলে শিখার প্রেগনেন্সির কথা বলায় তারা সবকিছু ভুলে হসপিটালে এসেছে। আর ঠিক এই মুহূর্তে রাকিরা সাতিয়ার কাছে আসে। সাতিয়া বুঝতে পারছিল রাকিরা সবই জেনে গেছে, তাই সাথে সাথে রাকিকে বাইরে গিয়ে কথা বলতে বলছিল, কারণ বিয়ের এত বছর পর শিখার পরিবার সবকিছু মেনে নিয়েছে, এখন যদি জানাজানি হয় তাহলে কি হবে। কিন্তু রাকি সাতিয়ার কথা না শুনে সবার সামনে সাতিয়ার সবকিছু প্রকাশ করে দেয় এবং এটাও জানায় সাতিয়ার নামে বেশ কয়েকটি কেসও রয়েছে। রাখি জানতে চায় রঘুর হয়ে যে তুমি কাজ করছিলে তোমার সাথে এখানে আর কে আছে? সাতিয়া বলে আর কেউ নেই, শুধুমাত্র আমি আছি। সাতিয়া খুব কৌশলে জিনুর বিষয়টি গোপন করে যায়। আর সাতিয়ার বিষয়ে সবকিছু শোনার পর শিখার বাবা মা ও রাগ করে শিখাকে রেখে চলে যায়। আর এই সব কিছু জানার পর রাখি রঘুকে ছেড়ে দেয় এবং বলে তোমার সাহসের প্রশংসা করতে হয়, তবে ভুলেও ভাবিস না তুই তোর ওয়াইফকে বের করতে পারবি, তোর জন্য ভালো হবে তুই এখান থেকে চলে যা। অবশ্য হাকিম বলছিল, ম্যাডাম আপনি ওকে ছাড়লেন কেন? রাখি বলে, দেখো আমি ওকে অ্যারেস্ট করতে পারতাম, কিন্তু মিডিয়াতে যদি জানাজানি হতো তাহলে আমাদের বদনাম হতো। একবার ডেলিভারি হয়ে যাক, গঙ্গাকে জেলে নিয়ে যাও, তারপর সবাইকে একসাথে ধরবো, সমস্যা কি? রাখি ফ্রান্সিসকে কল করে জানিয়ে দেয়, স্যার সবকিছু সমাধান হয়ে গেছে, এখন চিন্তার কিছু নেই। আর এরপরে রাখি বের হয়ে যাচ্ছিল, কিন্তু হসপিটালের গেটে এসে দেখে রঘু তখনও গেটের সামনে দাঁড়িয়ে আছে। আর রঘুকে দেখে রাখি জানতে চায়, তুই এখনো যাসনি? রঘু বলে, না ম্যাডাম আমি কোথাও যাব না। রাখি বলে, তুই যাবি না, তুই কি করবি? তুই কি নিজেকে বড় কোনো হিরো ভাবিস? তুই একা কি করতে পারবি? রঘু বলে, কে বললো আপনাদের আমি একা? এখানে যা কিছু হোক না কেন আমি ওকে নিয়ে যাব, আপনারা যেভাবে আটকাতে পারেন আটকান। রাখিও বলে দেয়, আমিও দেখব তুই কিভাবে নিয়ে যাস। সিন চলে যায় পরবর্তী দিন। রঘু হসপিটালের বাইরে হসপিটালের ওয়াশরুমে গিয়েছিল। ঠিক তখনই হাকিম এবং কয়েকজন পুলিশের সদস্য এসে রঘুকে ইচ্ছা মতো মারধর করে। তারা বলছিল, তোর কত সাহস, তুই পুলিশের সাথে পাঙ্গা নিস, তোকে যেন কখনোই আর হসপিটালের আশেপাশে না দেখি। হাকিম রঘুকে খুব জঘন্যভাবে মারে, এমনকি রঘুর গায়ে প্রস্রাব করে বলে, এরপর থেকে যখনই পুলিশের কথা ভাববি তোর এটা মনে পড়বে। রঘু নিরুপায়ের মতো নিঃশব্দে সবকিছু মেনে নিচ্ছিল। তবে এই ঘটনার কথা জেনে রাখি হাকিমকে বলছিল, যদি ও এখন তোমার বিরুদ্ধে মামলা করে। হাকিমের কথা, ম্যাডাম ওর ঘাড়তেরামে আমার মাথা গরম করে দিয়েছিল, তবে আজ যা করেছি এরপর হসপিটালের ত্রিসীমানায় ও আর আসবে না। কিন্তু তাদের কথার মধ্যেই রঘু এসে পড়ে। তবে রঘুকে দেখে হাকিম রঘুকে বলে, তোর কি এরপরও লজ্জা হয়নি? রঘুর কথা, না স্যার, এটা গভর্নমেন্ট হসপিটাল, আমি এখানে আসব, আমি ওর সাথে দেখা করব, আপনি কিছুই করতে পারবেন না। তবে এক শর্তে আমি এখান থেকে যেতে পারি, আপনাকে এবং ম্যাডামকে সবার সামনে আমার কাছে ক্ষমা চাইতে হবে। আর রঘুর মুখে এই কথা শোনার পর রাখি গঙ্গা ডাক্তারের সাথে দেখা করে আর আজ রাতেই গঙ্গার সিজার করার সিদ্ধান্ত নেয়। রাতের বেলা গঙ্গাকে উটিতে নেওয়া হয়। রাতের বেলা গঙ্গাকে উটিতে নেওয়া হলে খবর পেয়ে রঘু আসে। আর রঘুকে দেখে রাখি রঘুকে জানায়, এটা মূলত রাখির একটা চাল, কারণ রাখি ভালো করেই জানে গঙ্গার যদি নর্মাল ডেলিভারি হয় তাহলে গঙ্গা দ্রুত সুস্থ হয়ে যাবে, আর গঙ্গার এখন সিজার করা হচ্ছে, এক মাসের আগে গঙ্গা স্বাভাবিক হবে না। তাই এমন অবস্থায় রঘু গঙ্গাকে নিয়ে পালাতে পারছে না, এর জন্য মূলত রাখি এই কাজটি করিয়েছে। এদিকে স্যামকে দেখা যায় তার স্ত্রীর জন্য কিছু ওষুধ নিয়ে ওয়ার্ডের দিকে যাচ্ছিল। ঠিক তখনই স্যামের মা এবং ভাইয়ের সাথে দেখা হয়। স্যামের মা এবং ভাই স্যামকে স্পষ্ট করে বলে যায়, তুই যদি ওই বউ আর বাচ্চাকে নিয়ে ঘরে আসিস তাহলে আমার মরা মুখ দেখবি। পাশে দাঁড়িয়ে শিবা সবকিছু শুনছিল। তাই স্যামের মা এবং ভাই চলে গেলে স্যাম শিবাকে বলে, আমরা দুজন ভালোবেসে বিয়ে করেছিলাম, এখানে তেমন কিছু করতে পারছিলাম না, তাই আমি তিন বছরের জন্য মালয়েশিয়ায় চলে যাই। কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে কল করে জানালো আমার বউ প্রেগনেন্ট। এটা শোনার পর আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ল। আমি দ্রুত দেশে ফিরে আসি। আমি এটা কিছুতেই মানতে পারছিলাম না, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি। আমি তো রাগে খুবই ওকে খুন করতে এসেছিলাম, কিন্তু ওর চেহারাটা দেখার পর আমি আর কিছু করতে পারিনি। আমার ওয়াইফের আমি ছাড়া আর আপন কেউ নেই, তাই আমি ওকে ফেলে দিতে পারিনি। আমি ওকে পাগলের মতো ভালোবাসি, তাই আমি প্রতিশোধ হিসেবে ওকে সারা জীবন ভালোবেসে যাব। এরপর স্যামের ওয়াইফকে উটিতে নেওয়া হয়। কিছুক্ষণ পর নার্স একটি পুত্র সন্তান নিয়ে এসে স্যামকে জানায় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে স্যামের ওয়াইফ মারা গেছে। এদিকে গঙ্গাও একটি মেয়ে সন্তানের জন্ম দেয়। আর গঙ্গার মেয়েকে যখন বাইরে আনা হয়েছিল, রঘু আর শিবা যখন দেখতে যাচ্ছিল, হাকিম তাদেরকে বাধা দেয়, এমনকি তাদেরকে বাচ্চাকে দেখতে না দিয়ে সেখান থেকে চলে যেতে বাধ্য করা হয়। এদিকে ওই ঘটনা ঘটার পর সাত্তিও এখন লজ্জিত।
তবে শিখা সাত্তিয়ার কাছে জানতে চায় ডেলিভারি কি হয়ে গেছে। সাত্তিয়া বলে হয়ে গেছে। শিখা বলে তার স্বামী কি সত্যি তাকে নিয়ে যেতে পারবে? নিয়ে যাওয়াটাই উচিত, তুমি যদি তাকে সাহায্য করতে পারো সাহায্য করো, আমার কোনো সমস্যা নেই। আর এটা শোনার পরে সাত্তিয়া জিনু রঘুকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। এদিকে অ্যাডভোকেট মেনন রঘুকে কল করে বলছিল সবকিছু কন্ট্রোলের বাইরে, আমরা অন্য কোনো সুযোগের অপেক্ষা করব, তুমি চলে আসো। কিন্তু রঘুর কথা, আমি অন্য কোনো সুযোগের অপেক্ষায় না, আজ রাতে আমি ওকে এখান থেকে বের করে নিয়ে আসব। আর এর জন্য শুধু রঘুই নয়, মিনি, সাত্তিয়া, জিনু এবং পাপ্পানও প্রতিজ্ঞাবদ্ধ। এদিকে গঙ্গাকে তার বেডের সাথে হ্যান্ডকাপ লাগিয়ে রাখা হচ্ছে যাতে গঙ্গাকে সেখান থেকে নিতে না পারে। তবে রঘুরা তাদের প্ল্যান সাকসেস করতে যার যার মতো কাজে লেগে পড়েছে। আবার পুলিশও কড়া পাহারায় রয়েছে, তারা পুরো ওয়ার্ড তালা মেরে রেখেছে। রঘুকে দেখা যায় ওই ওয়ার্ডের সামনে পুলিশ সদস্যের সামনে গিয়ে বসে আছে। আর এদিকে মিনি সাতিয়া এবং জিনুকে একটি বক্সের মধ্যে করে গঙ্গার রুমের দিকে নিয়ে যায়। আবার রাখিও ওয়ার্ডের সামনে বসেছে। এদিকে সাতিয়ারা গঙ্গাকে আনতে গিয়ে দেখে গঙ্গার হাতে হ্যান্ডকাপ। অবশ্য সাতিয়ার আগে থেকে চুরি করার অভ্যাস ছিল, তাই সাতিয়া মিনির মাথার ক্লিপ দিয়ে হ্যান্ডকাপের লক খুলে ফেলে। এখন শুধু বের হওয়ার পালা। এজন্য সাতিয়া পাপ্পানকে কল করে বিষয়টি জানায়। আর পাপ্পান সাথে সাথে রঘুকে কল করে জানিয়ে দেয়, বারান্দা থেকে তুমি যদি পুলিশ সদস্যদেরকে সরাতে পারো তাহলে আমরা ওদেরকে বের করতে পারবো। এদিকে হসপিটালের সামনে শিবাকে মারতে রবীন্দ্র লোক এসেছে। তবে এরা স্থানীয় লোক নয়, এদেরকে অন্য রাজ্য থেকে হায়ার করে আনা হয়েছে, কারণ তারা তো শিবা সম্পর্কে জানে না। কারণ শিবা সম্পর্কে যারা জানে তারা শিবার সামনে আসতো না। আর শিবা খুব চতুরতার সাথে তাদেরকে হসপিটালের ভিতরে নিয়ে যায়। আর এরপরে শিবার আসল চেহারা দেখা যায়। শিবা একে একে সবাইকে পেটাতে শুরু করে। আবার এদিকে ওয়ার্ডের গেটের সামনে থেকে পুলিশ সদস্যদেরকে সরানোর জন্য রঘু হসপিটালের সামনে পার্ক করা রাকির কারে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। আর কারের আগুনের খবর পেয়ে দুজন পুলিশ সদস্যকে রেখে বাকিরা বাইরে চলে আসে। আর এই সুযোগে সাত্তিয়ারা গঙ্গাকে বের করছিল। তবে ওই দুই পুলিশ সদস্য বাধা দেয় শিবার সহযোগী তাদেরকে মেরে গঙ্গাদেরকে বের করে দেয়। সাথে সাথেই পুলিশ সদস্যরা রাকিকে কল করে জানিয়ে দেয় ওরা গঙ্গাকে বের করে নিয়ে গেছে। রাকি ও তার টিমের সব সদস্যদেরকে গঙ্গাকে খুঁজতে লাগিয়ে দেয়। এদিকে রেণুকাকে যারা পাহারা দিচ্ছিল তারাও চলে যায়। পুলিশের সদস্যরা তখন পুরো হসপিটালের কম্পাউন্ড জুড়ে খোঁজ করছে। এদিকে সাত্তিয়ারা গঙ্গাকে স্ট্রেচারে করে হসপিটালের পিছন দিক দিয়ে নিয়ে যাচ্ছিল। তবে ঠিক তখনই গঙ্গার বাচ্চা ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করছিল। আর বাচ্চার চিৎকার শুনে ধরা পড়ে যেতে পারে, এজন্য গঙ্গা আগে বাচ্চাটিকে খাওয়ায়। সবাই চতুর্দিকে পাহারা দিচ্ছে। আবার বাইরে রঘু পুলিশ সদস্যদের সাথে ফাইট করে যাচ্ছে, কারণ রঘুর সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। এটাই তার শেষ সুযোগ, যেভাবে হোক তাকে তার প্ল্যান সাকসেস করতে হবে। তাই রঘু যেভাবে পারছে পুলিশ সদস্যদেরকে পেটাচ্ছে। এদিকে আবার সাতিয়ার ওয়াইফকে ডেলিভারির জন্য নেওয়া হয়েছে। সাতিয়ার মাস্টারও কল করছে। তবে সাতিয়া সেখানে না গিয়ে আগে গঙ্গাকে বের করার চেষ্টা করে। তবে সামনে কয়েকজন পুলিশ সদস্য বাধা দেয়। তবে তারা ভয় না পেয়ে ওই পুলিশ সদস্যদেরকে মেরে গঙ্গাদেরকে নিয়ে বের হয়ে যাচ্ছিল। সিন চলে যায় রবীন্দ্র পার্টি অফিসে, কারণ তাদের কাছে খবর এসেছে।
তারা শিবা আর রঘুকে মারতে যে লোক পাঠিয়েছে তারা এখন আইসিইউতে ভর্তি, তাই তাদের যে আরেকটা টিম আছে ওই টিমকে তারা রঘুকে মারতে যেতে বলে। কিন্তু তারা বলে রঘু তো আমাদের সামনে আছে, আমরা তো রঘুর সামনে বসে আছি। তারা প্রমাণ হিসেবে একটি ফটো তুলে পাঠায়, কিন্তু রবীন্দ্ররা ফটো দেখে বুঝতে পারছে না এ আবার কোন রঘু। আবার হসপিটালে রঘুকে দেখা যায় হাকিমকে ইচ্ছা মতো পেটাচ্ছে, এমনকি পেটাতে পেটাতে হাকিমের পুরুষাঙ্গ পর্যন্ত বিকল করে দেয়, কারণ হাকিম রঘুর সাথে যা করেছিল তার এটাই প্রাপ্য। কিন্তু দুর্ভাগ্যবশত সাত্তিয়ারা গঙ্গাকে যখনই অ্যাম্বুলেন্সে তুলতে যাবে ঠিক তখনই পুলিশের হাতে তারা ধরা পড়ে যায়। আর একে একে রঘু, শিবা সবাই ধরা পড়ে। খবর পেয়ে ফ্রান্সিসও আসে। রাকি ফ্রান্সিসকে জানায়, স্যার সবাইকে ধরে ফেলেছি, চিন্তার কোনো কারণ নেই। ফ্রান্সিস যখন বেজায় খুশি তবে ঠিক এর মধ্যেই অ্যাডভোকেট মেনন এসে পড়ে। ফ্রান্সিস এবং রাখিও জানে অ্যাডভোকেট মেননই হচ্ছে মূল মাস্টারমাইন্ড। আর ঠিক তখনই একজন লেডি কনস্টেবল এসে রাখিদেরকে জানায়, তার জন্য না রাখিরা না আমরা কেউই প্রস্তুত ছিলাম। লেডি কনস্টেবল জানায় একজন মিসিং। রাখির কথা গঙ্গাকে তো রুমের মধ্যে আটকে রাখা হয়েছে, কিন্তু কনস্টেবল বলে রাখি নয়, রেণুকা মিসিং। আর এরপর অ্যাডভোকেট মেনন জানায় তারা গঙ্গাকে উদ্ধার করতে প্ল্যান বানায়নি, বানিয়েছে রেণুকাকে উদ্ধার করতে। আর রেণুকাকে তার ছেলে উদ্ধার করে নিয়ে গেছে, আর সেই ছেলে অন্য কেউ নয়, রঘু। আর এখানে আমরা এটাও জানতে পারি রঘুর বেশ কয়েকটি ইলিগাল বিজনেস ছিল। আর রঘুর অনুপস্থিতিতে পুলিশ রঘুর মাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার সময় রঘুর মা রঘুকে বাঁচানোর জন্য সকল দোষ নিজের কাঁধে নিয়ে নেয়। এজন্য দশ কোটি টাকা মানি লন্ডারিং মামলায় রেণুকাকে পুলিশ অ্যারেস্ট করেছিল। রেণুকার কেসটি আর গঙ্গার কেসটি অ্যাডভোকেট মেনন নিজেই লড়েছিল। ওই দিন কোর্ট থেকে বের হতে শিবা আর গঙ্গার স্বামী রঘুর উপর রবীন্দ্র আক্রমণ করেছিল। শিবা রঘুকে বাঁচাতে মেননের কাছে গিয়ে অনুরোধ করছিল যে কোনোভাবে ওকে একটু সেফ জায়গায় রাখুন, ওকে আমার বাঁচাতে হবে। আর এই হচ্ছে রঘু, মানে গঙ্গার আসল হাজব্যান্ড রঘু। আর এতদিন আমরা যাকে রঘু বলে জেনে এসেছি সে আসলে রঘু নয়, তার নাম হচ্ছে দিলীপ। দিলীপের অবৈধ কোম্পানিগুলো দিলীপের মা রেণুকার নামে রেজিস্টার করা ছিল, এজন্য দিলীপের মা ফেসে গেছে। এজন্য দিলীপ যে কোনো কিছুর মূল্যে তার মাকে ছাড়াতে চাচ্ছিল। আর একই মুহূর্তে শিবা রঘুকে নিয়ে সেখানে এসেছিল। রঘুর জীবন বাঁচাতে দুজনে যেহেতু এক জায়গায় ছিল, এজন্য মেনন একটি মাস্টার প্ল্যান সাজায়। মেনন আসলে রঘুকে নিরাপদ অবস্থায় পাঠিয়ে দেয়। আর এদিকে দিলীপকে রঘু সাজিয়ে রেণুকাকে জেল থেকে বের করতে শিবা আর দিলীপকে নিয়ে এই পুরো প্ল্যানটি সাজিয়েছিল। তবে শিবা এটা ফ্রিতে করেনি, এজন্য শিবা বিপুল পরিমাণ টাকাও নিয়েছে। আর এইসব কিছু শোনার পর রাখিরাও এখন স্পষ্ট বুঝতে পারছে এই পুরো প্ল্যানটা গঙ্গাকে উদ্ধার করতে করা হয়নি, রেণুকাকে নিয়ে পালানোর জন্য করা হয়েছিল। তবে পুলিশ এখন কিছুই করতে পারছে না, যদিও শিবা রেণুকাকে পালাতে সাহায্য করেছে। তার জন্য মেনন বলে, তোমাদেরকে সর্বোচ্চ হয়তো আজকের রাত থানায় রাখতে পারবে, আমি কালই তোমাদেরকে মুক্ত করে নিয়ে আসব। এদিকে বাইরে মিডিয়া ভিড় করছে, কারণ মিডিয়া এতক্ষণে জেনে গেছে রেণুকা পালিয়েছে, আর পুলিশ এখন রেণুকাকে ধরতে পারবে না। দিলীপ এখন রেণুকাকে নিয়ে অনেক দূরে চলে গেছে। আর এভাবেই দিলীপ মাস্টার প্ল্যান সাজিয়ে তার মাকে উদ্ধার করলো। তো দিলীপের মাস্টার প্ল্যান আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখা হবে অন্য কোনো মুভি বা সিরিজে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।